হিমছড়ি।
বানাইছে এগুলো পাহাড়ে পানি আছে না।
আসসালামু আলাইকুম, আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিনের ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে হিমছড়ির মার্কেটে ঢুকতেছি, দেখলাম কি এখানে অনেক সুন্দর সুন্দর দোকান, এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, শাল পাওয়া যায়, ক্যাপ পাওয়া যায়, বাচ্চাদের খেলনা এবং ঘর সাজানো বিভিন্ন জিনিস পাওয়া যায়। তারপরে হিমছড়ির ঝর্ণা দেখতে গেলাম, ওইখানে যেয়ে দেখি অনেক লোকজন, ভিড়। ভিড়ের জন্য আমি ঝর্ণার এই সৌন্দর্যটা ভিডিও করতে পারতেছি না, তারপরও যা পাচ্ছি আলহামদুলিল্লাহ এই অপরূপ সৌন্দর্য নিয়ে আসছি, আপনারা দেখেন।
আর আম্মু একটু। One, two, three.
তারপরে হিমছড়ির পাহাড়ে উঠতেছি সিঁড়ি দিয়ে একটা একটা করে স্টেপ নিয়ে, কিন্তু উঠতে পারতেছি না, এত লোকজন। হিমছড়ির পাহাড় আমরা উঠলাম একটা স্টেপ মতো।
জানি না, আমরা যেতে পারি।
তারপরে হোটেলে চলে আসছি। বিকেলে আমরা নাস্তা খাইতে গেছি একটা রেস্টুরেন্টে, ওইখানে আমার মেয়ে নুডলসের স্যুপ অর্ডার দিল, ওরা মোমো খাইলো। এই তো এখানে নাস্তা খেয়ে শেষ। আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আরো নতুন নতুন ভিডিও দেখবেন। মাশাআল্লাহ আমরা অনেক ভিডিও আপনার জন্য নিয়ে আসবো, আপনারা আমাদেরকে ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন, লাইক কমেন্টস করবেন। খোদা হাফেজ, দেখা হচ্ছে আরেকটু ভিডিওতে।